Officers don't need a, you know, a warrant if, for example, they're an imminent threat of their lives.
এবার মুখ খুললেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনি বলেছেন, Immigration and Customs Enforcement ICE কর্মকর্তারা ওয়ারেন্ট ছাড়া কোনো বাড়িতে প্রবেশ করছেন না। তবে এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন অ্যাসোসিয়েট প্রেস এপির হাতে আসা একটি আইসিই মেমো ঠিক উল্টো ইঙ্গিত দিচ্ছে। মিনিয়াপলিসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ভ্যান্স বলেছেন, ওয়ারেন্ট ছাড়া কেউ ইমিগ্রেশন অভিযান চালাচ্ছে এমন কোনো কথা কেউ বলছেন না। আমরা সবসময় আইনের সীমার মধ্যেই কাজ করি। ভ্যান্স আরও দাবি করেছেন, আইসিই কর্মকর্তারা শুধুমাত্র সেই সব ক্ষেত্রে বল প্রয়োগ করেন যখন তাদের নিরাপত্তা হুমকির মুখে পড়ে বা কোনো ব্যক্তি আত্মরক্ষার সুযোগ কেড়ে নেয়ার চেষ্টা করেন। মার্কিন ভাইস প্রেসিডেন্ট আরও বলেন, কোনো কর্মকর্তা যদি গুলির মুখে পড়েন তখনই কেবল আত্মরক্ষার প্রয়োজনে তারা পদক্ষেপ নেন। তবে অ্যাসোসিয়েটেড প্রেস এপি প্রাপ্ত আইসির অভ্যন্তরীণ মেমোতে বলা হয়েছে, এজেন্টদের বিচারিক ওয়ারেন্ট ছাড়াই একটি অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ারেন্ট ব্যবহার করে কোনো ব্যক্তির বাড়িতে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে, যদি সেই ব্যক্তির বিরুদ্ধে চূড়ান্ত বহিষ্কার আদেশ জারি থাকে। মার্কিন প্রশাসনের ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স আরও বলেছেন, আমরা পরিস্থিতির উত্তাপ কমাতে চাই। এছাড়া তিনি এও স্বীকার করেছেন যে মিনিসোটা অঙ্গরাজ্যে বিপুল সংখ্যক ফেডারেল এজেন্ট মোতায়েন করার কারণে স্থানীয়দের মধ্যে অস্বস্তি ও ভয় সৃষ্টি করেছে। তিনি বলেন, আমরা জানি কিছু মানুষ এজন্য উদ্বিগ্ন, তাই আমাদের লক্ষ্য হল পরিস্থিতি শান্ত করা, আর এজন্য আমরা স্থানীয় কর্মকর্তাদের সঙ্গে সমঝোতা চাই। এছাড়া ইনসারেকশন অ্যাক্ট প্রয়োগের সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে ভ্যান্স বলেছেন, এই মুহূর্তে সেটির প্রয়োজন নেই। তিনি আরও বলেন, আমরা মনে করি এই পরিস্থিতি সামাল দিতে সামরিক আইন প্রয়োগ করার দরকার পড়েনি। উল্লেখ্য, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অতীতে একাধিকবার ইনসারেকশন অ্যাক্ট প্রয়োগের হুমকি দিয়েছেন, যা একটি দুর্লভ ও বিতর্কিত ফেডারেল আইন। এর মাধ্যমে প্রেসিডেন্ট চাইলে দেশের অভ্যন্তরে সামরিক বাহিনী মোতায়েন করতে পারেন। এই আইন সাধারণত শুধুমাত্র তখনই প্রয়োগ করা হয় যখন স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়। এই মন্তব্যের আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, প্রয়োজনে আমরা মিনিয়াপোলিসে সামরিক বাহিনী পাঠাব। এটি বলা হয় জানুয়ারির শুরুতে Renee Good নামে এক মার্কিন নাগরিককে একজন আইসি কর্মকর্তা গুলি করে হত্যার পর, যা সারা দেশে তীব্র প্রতিবাদের জন্ম দেয়। এসব বিষয়ে মানবাধিকার সংগঠনগুলো বলছে, আইসিই এর এই নতুন নির্দেশনা যুক্তরাষ্ট্রের সংবিধানের চতুর্থ সংশোধনী বা ফোর্থ অ্যামেন্ডমেন্টের পরিপন্থী, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে বিচারিক অনুমতি ছাড়া কোনো বাড়িতে প্রবেশ করা সম্পূর্ণ অবৈধ এবং বেআইনি।